বিরতির পর স্বাগত। মুম্বাই হামলার সে ক্ষত এখনো মোছেনি, তবে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু দিল্লিতে নিয়ে আসা হচ্ছে এই মুম্বাই চক্রের মূল মাস্টার মাইন্ডকে। কিছুক্ষণের মধ্যেই দিল্লিতে নিয়ে আসা হচ্ছে মুম্বাই হামলার মূল ষড়যন্ত্রকারী তাহাউর রানাকে। বুধবার সন্ধ্যায় তাকে নিয়ে ওয়াশিংটন থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেয় ভারতীয় গোয়েন্দারা। দু হাজার আটের ছাব্বিশে নভেম্বরের এই মুম্বাই হামলার অন্যতম ষড়যন্ত্রকারী তাহাউর রানা কিন্তু এবার ভারতে আসতে চলেছে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ একটা বড় সময় চলে গেছে, অবশেষে দিল্লিতে আনা হচ্ছে মুম্বাই হামলার মূল ষড়যন্ত্রকারী তাহাউর রানাকে। কি জানতে পারছো, নিরাপত্তা কেমন থাকছে?
তোমাকে বলি যে ভারতের অত্যন্ত সাফল্য, একদিকে হচ্ছে ভারতের কূটনৈতিক সাফল্য, যদি বলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কূটনৈতিক সাফল্য, আর দ্বিতীয়ত হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতা, এবং তার জন্যই ভারত কিন্তু আজকে এই হাই প্রোফাইল একজন আসামি, যিনি জঙ্গি তাহাউর রহমান রানাকে আজকে দিল্লির মাটিতে নিয়ে আসছে। কিছুক্ষণের মধ্যেই রানাকে নিয়ে বিশেষ বিমান দিল্লিতে নামবে। যে খবর যে গতকাল সন্ধ্যের সময়, যে ভারতীয় সময় সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ ভারতের গোয়েন্দা বাহিনী, সেই গোয়েন্দা বাহিনীতে রয়েছে র, সেন্ট্রাল আইবি, দিল্লি পুলিশ এবং এনআইএ, তারা একটা সম্মিলিত প্রায় চোদ্দ পনেরো জনের দল, তারা রওনা, তার আগের দিনই তারা পৌঁছে গেছিলেন ওয়াশিংটনে। কারণ যেদিন রানার বিরুদ্ধে যে আবেদন, রানার আবেদন মার্কিন সুপ্রিম কোর্ট দ্বিতীয়বার খারিজ করে দেয়, তখনই কিন্তু একদম সম্ভাবনা প্রবল হয়ে গিয়েছিল রানাকে কিন্তু হাতে পাচ্ছে ভারত। এবং তারপরেই বিশেষ বিমান নিয়ে, সেনাবাহিনীর বিশেষ বিমান নিয়ে রওনা হয়ে যায় ভারতীয় গোয়েন্দারা। এবং এখন দিল্লিতে চরম প্রস্তুতি, কিছুক্ষণের মধ্যেই যেটা জানা যাচ্ছে, যেটা স্বরাষ্ট্র মন্ত্রকের থেকেও ইঙ্গিত দেওয়া হয়েছে, যেটা বলা হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই রানাকে নিয়ে ভারতীয় গোয়েন্দারা দিল্লিতে নামবেন। এবং জানো যে তাহাউর রানাকে পাওয়াটা অত্যন্ত জরুরি ছিল, কারণ দু হাজার আটের ছাব্বিশে নভেম্বর তিন দিন ধরে যে হামলা মুম্বাই শহরে করেছিল এবং তাতে একশো সাতষট্টি জন মারা গিয়েছিল। এখনো স্বজন হারার বেদনার ওখানকার মানুষ, জানো যে প্রচুর মানুষ এখনো, কত মানুষ স্বজন হারিয়েছেন। এবং যিনি আইপিএস অফিসার হেমন্ত কারকারে, তিনি গুলিতে মারা গিয়েছিলেন। আরো অনেক প্রায় সাতজন পুলিশ অফিসার এবং কর্মী, পুলিশ কর্মী মুম্বাই পুলিশের, তারা মারা যান।
এবং এই ঘটনার পর থেকে তদন্তে নেমে জানা যায় যে দুজন মূল চক্রী, তারা হচ্ছে তাহাউর রানা এবং কোলম্যান ডেভিড হেডলি। এই দুজনকে পাওয়ার জন্য ভারত সরকারের পক্ষ থেকে বারবার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু কোনোভাবেই সফল হচ্ছিল না। কারণ জো বাইডেন যখন প্রেসিডেন্ট ছিলেন তখন কিন্তু তিনি সহযোগিতা করেননি, কিন্তু ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হন তিনি মোদীকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি চেষ্টা করবেন দায়িত্ব নেওয়ার পর, এবং সেইভাবেই তিনি এগিয়ে গেছেন এবং তারপরেই কিন্তু এই সফলতা আসে। যদি বলো যে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভাইটাল একটা এই আমাদের মানে এই তদন্তের ক্ষেত্রে হয়ে দাঁড়াবে তাহাউর রানা, যিনি পাকিস্তানের বংশোদ্ভূত, কানাডার ব্যবসায়ী, মূলত ভিসা এজেন্ট। এই দু হাজার ছয়ের হামলার আগে প্রায় বছর তার আগে তিন চার বছর ধরে তিনি ভারতে এসছেন, রেকি করে গেছেন, মুম্বাই শহরে ঘুরেছেন, দিল্লি ঘুরেছেন যে কোথায় হানা হামলা করা যাবে, এবং সেই চক্রান্তর মূল দুজন যে তাহাউর রানা এবং কোলম্যান ডেভিড হেডলি, তারা বিভিন্ন জায়গার ছবিও তুলে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছিলেন যে মুম্বাইয়ে হামলা হবে। এবং যেদিন হামলা হয়েছিল সেদিন একটি কন্ট্রোল রুম, যেটা গোয়েন্দারা তদন্তে পেয়েছেন, যেটা আমি যে মুম্বাই পুলিশের প্রথম মুম্বাই পুলিশ তদন্ত করছিল, পরে এনআইএ তদন্ত করছিল, সেখানে দেখা যায় করাচি কন্ট্রোল রুম থেকে বসে বারবার কিন্তু এই তাহাউর রানা, হাফিজ সাইদ এবং সেই সঙ্গে ডেভিড কোলম্যান হেডলি তিনজনই কিন্তু এই কাসব বাহিনীকে তারা এই বিভিন্ন নির্দেশ দিয়ে যাচ্ছিল কিভাবে আক্রমণ করতে হবে, কি করতে হবে, পরপর নির্দেশ। এবং সেগুলো সেই যে নির্দেশগুলো, সেই অডিও বার্তাগুলো আমাদের ভারতীয় গোয়েন্দারা সেগুলোকে উদ্ধার করেছেন, সেগুলোকে পেয়েছেন। এবং তারপরেই কিন্তু প্রমাণিত হয়ে যায় তাহাউর রানাকে এই ঘটনার অন্যতম তিনজন চক্রান্তি চক্র চক্রান্তকারীর মধ্যে তিনজন তাহাউর রানা একজন। তো এরপরে কিন্তু তাহাউর রানাকে হাতে পাওয়া মানে বুঝতে পারছো যে এটা কিন্তু কি বলবো যে পাকিস্তানের ভূমিকাটা কিন্তু বেরিয়ে যাবে। কারণ পাকিস্তান যখন এই ঘটনা ঘটে পাকিস্তান সহযোগিতার আশ্বাস দিয়েছিল, কিন্তু পাকিস্তানের ইনভলভমেন্টই তো আছে, পাকিস্তানের আইএসআই তারা সহযোগিতা করেছে বলেই তো আরব সাগর দিয়ে দশ জন জঙ্গি কাসবরা তারা এখানে ঢুকতে পেরেছিল। অর্থাৎ এখানে তারপরে দেখা যায় যে একটা সময় পাকিস্তানের যে তদন্তকারী সংস্থা ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি, তারা কিন্তু পাকিস্তান পাকিস্তান থেকে ভারতে আসে এবং তারা তদন্ত করা শুরু করে এবং ফিরে গিয়ে খুব রহস্যজনকভাবে ভারত সেই বিষয়টাই অস্বীকার করে যে পাকিস্তানের কোনো যোগ নেই। অথচ দেখা যায় ভারতীয় তদন্তে উঠে আসে আঠারো জন পাকিস্তানি ব্যবসায়ী যারা লস্করের সঙ্গে যুক্ত তারাই ফাইন্যান্স করেছিল, যে এই পুরো জাহাজ দিয়ে সহযোগিতা করেছে। অল হুসেনি জাহাজ, যে জাহাজে প্রথম তারা করাচি থেকে রওনা হয়েছিল, পরেতেই বোটটার যে বোটটা পাওয়া গেছিল সেই বোটে রওনা হয়েছিল। তো এই এই যে সমস্ত সহযোগিতা কিন্তু তারা করেছিল। অর্থাৎ আজ এবং তারপরে জানি যে যে কাসবরা তিন দিন ধরে যে হামলা চালিয়েছিল Taj hotel, C S T C rail station, Sabar house, Cama hospital, এবং সেখানে ভয়ঙ্কর অভিযান তারা করেছে এবং শেষমেশ ন্যাশনাল সিকিউরিটি গার্ডের কমান্ডোরা সেই তাদেরকে নিউট্রালাইজ করে এবং একজনই ধরা পড়ে, নজন মারা যায় এবং একজনই কিন্তু বেঁচে যায়, কাসব, যার ফাঁসি হয় দু হাজার বারো সালের একুশে নভেম্বর তাকে ফাঁসি দেওয়া হয় এবং ফাঁসি দেওয়ার পর সেই ডেড বডিও কিন্তু পাকিস্তান নেয়নি, কারণ যদিও জানা যাচ্ছে যে তার পাকিস্তানের বাড়ি সব, কিন্তু পাকিস্তান যেহেতু যদি ডেড বডি নেয় তাহলে পাকিস্তান স্বীকার করতে হবে যে সেটা তাদের নাগরিক, সেই জন্য এই দশজন জঙ্গির বডি যেমন নেয়নি, কাসবের বডিও তেমন তারা নেয়নি। এখন কিন্তু খুব উল্লেখযোগ্য যে ছাব্বিশ ইলেভেনের তদন্ত আবার নতুন করে শুরু হবে এবং আরো অনেক নতুন নতুন দিগন্ত উন্মোচিত হবে। এখন দেখা যাক কত সময়ের অপেক্ষা শুধু রানাকে দিল্লিতে আনা। এবং সেই সঙ্গে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে ডেভিড রানাকে হাতে পাওয়ার পর এখন কোলম্যান ডেভিড হেডলি, তিনিও আমেরিকার জেলে রয়েছেন, তাকেও হাতে পাওয়ার জন্য কিন্তু চেষ্টা চালাচ্ছে ভারতীয় গোয়েন্দারা, আশা তাকেও হাতে পাওয়া সম্ভব হবে। অর্থাৎ তাহাউর রানা, তাকে ভারতের তদন্তকারীরা হাতে পেল একদম কূটনৈতিক, ভারতের কূটনৈতিক সম্পর্ক আমেরিকার সঙ্গে এবং আমেরিকা সরকারের চেষ্টার ফলে এত বড় একটা অসম্ভবকে সম্ভব হলো যে ছাব্বিশ ইলেভেনের অন্যতম ষড়যন্ত্রকারী তাহাউর রানাকে শেষমেশ ভারতে আনা সম্ভব হলো। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ তাহাউর রানা অবশেষে কিন্তু ভারতে এলো। দু হাজার আট সালের ছাব্বিশে নভেম্বরের কথা এখনো ভুলেনি গোটা দেশ, এখনো সেই ক্ষত চিহ্ন রয়ে গেছে। তবে দু হাজার আট থেকে দু হাজার পঁচিশ অনেকটা বছর কেটে গেল এবং অবশেষে কিন্তু মূল মাস্টার মাইন্ড, মূল চক্রী, মূল অভিযুক্তকে, মূল ষড়যন্ত্রকারীকে কিন্তু এবার আনা হচ্ছে দিল্লিতে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।